লন্ডনে যাই, আমেরিকা যাই, অডিশন দিয়ে।
দোসরা সেপ্টেম্বর দিব্যজ্যোতি দত্তের জন্মদিন, আর মাঝরাতেই শুভেচ্ছা জানালো তার হিরোকে তার হিরোইন স্বস্তিকা দত্ত। লিখলেন, হ্যাপি বার্থডে হিরো। পর্দার নায়ক নায়িকার প্রেম নিয়ে অনেক গুঞ্জনই ছিল এবং জল্পনাও ছিল তারা প্রেম করছে, যদিও মাঝে মান অভিমান হয়েছিল, কিন্তু জন্মদিনে মাঝরাতেই শুভেচ্ছা জানিয়ে দিয়েছে পর্দার স্ত্রী দীপা অর্থাৎ স্বস্তিকা। এদিকে মেয়ে সোনাও কিন্তু তার বাবার সঙ্গে কিছু স্পেশাল মুমেন্ট শেয়ার করে লিখেছে, divyajyoti dutta তার সারা জীবনের বন্ধু থাকবে। আমরা জানি অনুরাগের ছোঁয়া দীর্ঘদিন ধরে চলছে স্টার জলসায় এবং এই সিরিয়ালের টিআরপি একটা সময় দুর্দান্ত ছিল। দীপা সূর্যের জুটিকে বারবার এক হওয়ার জন্য আর্জি জানিয়েছিল দর্শকরা, যদিও বিভিন্ন প্লট চেঞ্জ হয়েছে, সবসময় দীপা আর সূর্যকে আলাদাই করা হয়েছে, আর জনপ্রিয়তা বেড়েছে সূর্য অর্থাৎ দিব্যজ্যোতি দত্তের। টেলিপাড়ার অন্যতম হ্যান্ডসাম হাং, বয়স হলো পঁচিশ বছর। আর সবথেকে বড় কথা হচ্ছে দিব্যজ্যোতি দত্তের সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন অভিনেত্রীদের নাম জড়িয়েছে। পর্দার ভাই পারবদিও শুভেচ্ছা জানিয়েছে একটি মজার ভিডিও শেয়ার করে, যেখানে ছেলেরা অনুরাগের ছোঁয়ার মেকআপ রুমে করছে ধামাল। দেখুন সেই ভিডিও।
প্রেম প্রেম প্রেম, এর নাম প্রেম, ধরা আমি ঠিক পরে যাব। লন্ডনে যাই, আমেরিকা যাই, অডিশন দিয়ে কাজ পাবো পাবো পাবো।
পোস্টে শেয়ার করে পারবদি লিখেছে যে হ্যাপি বার্থডে নায়ক, অনেক ভালো কাজ করো, সব স্বপ্ন পূরণ হোক। আর অন্যদিকে তার বিভিন্ন ফ্যানেরা বিভিন্ন ভিডিওতে দিব্যজ্যোতির জন্মদিনের বিভিন্ন ভিডিও তৈরি করেছে এবং তাদের প্রিয় নায়ক জন্মদিনের দিন সেই সমস্ত ভিডিও শেয়ার করেছে তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে। কাউকে নিরাশ করেনি। আর খুব ধার্মিক মানুষ দিব্যজ্যোতি, আমরা জানি কখনো শিবের মন্দিরে, কখনো কৃষ্ণের কাছে তাকে মাথা নত করতে দেখা যায়, কখনো মা কালীর কাছে তাকে দেখা যায়। আর এই জন্মদিনটা যেন তার খুবই ভালো কাটে, তার বহু ভক্ত সেই কামনাই করছে। আর অনুরাগের ছোঁয়ায় দীপা আর সূর্যের মিলটা কিন্তু অবশ্যই চাইছে তার অসংখ্য অনুরাগীরা। সিরিয়াল টিআরপিতে পিছিয়ে গেলেও এতটুকু তার জনপ্রিয়তা কিন্তু কমেনি।
इश्क भी किया रे मौला, मौला, दर्द भी दिया रे मौला, मौला। इश्क भी किया रे मौला, दर्द भी दिया रे मौला, यूं तो कुछ रहा मगर कुछ रह गया बाकी। फक्र भी किया रे मौला, दिल में भी लिया।